নুহাশ হুমায়ূন তার দ্বিতীয় শয়ের লাস্ট এপিসোড বেসুরা সাজিয়েছেন দারুণভাবে। তিনি তার এবারের পর্বে যা দেখিয়েছেন তা তাকে আবারও ব্রিলিয়ান্ট মেকার হিসেবে পরিচিত করেছে। বেসুরা ছিল মিউজিক্যাল জনরার। পুরো এপিসোড জুড়ে ছন্দের খেল চলেছে, যা আমাদের ইন্ডাস্ট্রিতে একদম নতুন। আর গল্পের দিকে তাকালে সেটাও ছিল চমৎকার। মেটাফরিকভাবে অনেক কিছু উপস্থাপন করা হয়েছে। এই যেমন আমরা জানি, লোভে পাপ আর পাপে মৃত্যু, এই সংলাপের যথাযথ ব্যবহার করা হয়েছে গল্পটিতে। শেষে গিয়ে দারুণ এক চমকের দেখা মেলে, যে চমকের ব্যাপারটা আমরা সবাই জানি। গল্পে ব্যাপারটা দ্বিগুণ আকর্ষণ করেছে। গল্প নিয়ে বললে বেসুরা সাজানো হয়েছে একটা বাচ্চা মেয়েকে নিয়ে। এই গল্পে সেই বাচ্চাই প্রাণ, আর সে জন্মেছিল গহীন অরণ্যের মাঝে একটা অদ্ভুত গ্রামে, যে গ্রামের সবাই জন্মলগ্ন থেকেই সুরেলা, কিন্তু ব্যতিক্রম যেন সেই মেয়েটিই। তার গলায় সুর বেসুরা। এজন্য গ্রামের প্রধান তাকে কসাইয়ের হাতে সঁপে দেয়, যেটা কিনা সেই গ্রামের রুলস, যাদের সুর বেসুরা তাদের কসাই দেয় সাজা। তো মেয়েটি কসাইয়ের কাছ থেকে পালিয়ে আরও গহীন অরণ্যে গেলে বাচ্চাটির সাক্ষাৎ হয় এক ভূতের সাথে। তারপরেই সেই ভূত একজন ডাইনির সন্ধান দেয়, যেখানে গিয়ে মেয়েটির ভাগ্য বদলে যায় আর গ্রামবাসীর মন্দ ভাগ্য শুরু হয়। কিভাবে তা বেসুরা দেখলেই জানতে পারবেন। বাচ্চা মেয়েটির চরিত্রে অভিনয় করেছে মান। এই অল্প বয়সেও মেয়েটির নিখুঁত অভিনয়ের প্রশংসা করতেই হবে। যেভাবে সে বড় বড় মানুষদের ভিড়ে পাল্লা দিয়ে অভিনয় করেছে তা ছিল সেরা। সংলাপ ডেলিভারি এবং এক্সপ্রেশনেও ছিল চমৎকার। বেসুরার মধ্য দিয়ে ওটিটিতে অভিষেক হয়েছে সুমাইয়া শিমুর। সুমাইয়া শিমু অভিনয় করেছেন মেয়েটির মায়ের চরিত্রে। তিনি ভালো অভিনয় করেছেন, কিন্তু চরিত্র বেশি স্ট্রং ছিল না। গানের মানুষ মোহাম্মদ ইসলাম উদ্দিন গানের ছন্দে বেশ ভালো পারফরমেন্স করেছেন। গ্রামের প্রধানও তিনিই ছিলেন। কসাই হিসেবে উপস্থিত হয়েছিলেন ইরফান মৃধা শিবলু এবং অতিথি চরিত্রে অভিনয় করেছিলেন জয়া আহসান। তার চরিত্রটি ছিল ইন্টারেস্টিং। অভিনয়ে জয়া আহসান ভালোই করেছিলেন। বেসুরার লোকেশন ছিল গহীন অরণ্য। রিয়েল লোকেশনে শ্যুটের জন্য গল্পটি বেশি ফুটে উঠেছে। তাছাড়া পোশাক সাজে সবাইকে দেখে মনে হয়েছে যেন আদিবাসী। লোকেশন যেমন চমৎকার ছিল, তেমন মনোমুগ্ধকর ছিল সিনেমাটোগ্রাফি। প্রতিটি ফ্রেম চমৎকারভাবে উপস্থাপন করা হয়েছে, যা দেখতে গেলে এমনিতেই ভালো লাগে। প্রতিটি পর্বের মতো এবারের পর্বেও চিত্রনাট্যে ছিলেন নুহাশ হুমায়ুনের মা গুলতেকিন খান। বেসুরার চিত্রনাট্য ছিল স্মুথ, যা আকর্ষণ করেছে। ব্যাকগ্রাউন্ড মিউজিকের ব্যবহার ছিল দারুণ। পায়ের শব্দ ব্যবহার করা হয়েছে কোনো কোনো সিনে। সব মিলিয়ে পেট কাটা ষ দ্বিতীয় সিজনের লাস্ট এপিসোড বেসুরা ছিল একটি সফল এক্সপেরিমেন্টাল কাজ। সফল বলছি কারণ নুহাশ হুমায়ূন গল্পে ম্যাজিক রাখতে পেরেছেন। তাই বেসুরা নিশ্চিন্তে দেখে ফেলুন, ভিন্ন কিছুর স্বাদ পাবেন। যদি বেসুরা ইতিমধ্যে দেখে থাকেন তাহলে জানাতে পারেন আপনার মতামত। নতুন মুভি সিরিজের রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এতক্ষণ ফিল্মি বিটস রিভিউয়ের সাথে থাকার জন্য ধন্যবাদ।